আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় বন্ধুরা, আসলেই বোয়ালিয়া সাহেবনগরের মাঝখানে যে ব্রিজটি আপনারা দেখতেছেন, এই ব্রিজ নিয়ে আসলে জল্পনা কল্পনার শেষ নেই। ইতিপূর্বে আমি অনেক আপডেট আমি আপনাদেরকে দিয়েছি, দিয়ে থাকি, কারণ এই পথ দিয়েই আমার যাওয়া আসা, এজন্যই এত কিছু হয়তো আমি আপনাদের মাঝখানে তুলে ধরতে পারি। এখানে আজকে আবার নতুন একটি কিছু দেখতে পাচ্ছি আমি। এখানে আমার ভাগ্নে সিসি ক্যামেরা লাগাচ্ছে। তাহলে কি কারণে সিসি ক্যামেরা লাগাচ্ছে আমি ওনার মুখে একটু জানতে চাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মামা, এই সিসি ক্যামেরা দেখছি, সিসি ক্যামেরা আপনার হাতে তার দেখছি, বিষয়টা যদি একটু বলতেন।
এই নদীর পাড়ে যে ব্রিজের কাজ চলছে, এই কারণে অনেক সময় এরা বালি এবং পাথরের পরিমাণ বেশি করতেছে, যার কারণে আমি চাচ্ছি সবসময় আমরা তো এসে দেখার সুযোগ পাইনি, কিন্তু এগুলো লাগানো থাকলে দেখতে পারবো পরবর্তীতে এরা কাজগুলা সঠিকভাবে করছে কিনা।
জি, জি জি, জি জি, জি জি।
অনেক ক্ষেত্রে আমি একদিন আসছি, এসে দেখছি ওরা ভুল হ্যাঁ, 6টা পাথর দেবে, দিল আমার সামনে 7টা, বালি দেবে 3টে, দিল হচ্ছে 5টা।
ভুল কাজ করছে।
আমি ধরা করলাম, তো বললো ভাই পরবর্তীতে আর হবে না। আমি চলে গেছি, যাওয়ার পর আবার একই কাজ করেছে।
একই কাজ।
আমি লোক রেখে গেছি এটা খেয়াল রাখার জন্য, একই কাজ করেছে। তারপরে আমি আবার আসলাম, বললাম এটা তো আমি যাওয়ার পর আবার করলেন কেন? তারপর আর হবে না। তা আমি ওই লোক রেখে যাই, ওরা তো বুঝতে পারে না আমি রেখে গেছি এখানে। এই জন্যে আমি তো সবসময় আসতে পারি না। আমি যখন থাকি তখন এরা এগুলো করে না, চুরি করার সুযোগ পায় না, দেখলে ওরা সাবধান হয়ে যায়।
জি, যখন
এই কারণে ক্যামেরাগুলো লাগানো, যাতে ঊর্ধ্বতন কর্মকর্তাকে আমরা দেখাইতে পারি। আর তারপরেও যদি এরা কথাগুলো না শোনে, আমি বলেছি আপনারা প্রথম পর্যায়ে এগুলো যা ভুল করেছেন এগুলো সংশোধন হয়ে যাবে। যদি না হন আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তার আমি ভিডিওগুলো দেখাবো। তাও যদি আপনারা সাবধান না হন, এইভাবেই চুরি করতে থাকেন, তাহলে আমি মিডিয়ার হাতে দিয়ে দেবো।
তো এখন এই ক্যামেরা কি আপনি আপনার নিজস্ব নিজে উদ্যোগটা নিয়ে লাগাচ্ছেন না কোনো সংস্থার?
নিজের উদ্যোগে ক্যামেরাও আমার নিজের, এই তার কিনে আসছি, সব কিছু আমাদের নিজের খরচে করা।
জি, সবই আপনার নিজের খরচে?
আমার আরো ছেলেরা আছে, সবাই মিলে এগুলো করে,
জি জি। আপনার সংগঠনের পক্ষ থেকে না আপনি নিজে উদ্যোক্তা নিয়ে?
নিজে উদ্যোগ নিয়ে করা।
অসংখ্য ধন্যবাদ মামা, আপনার এই সুন্দর মহৎ কাজের জন্য আমি আপনাকে জানাই অন্তর অন্তর স্থল থেকে অসংখ্য ধন্যবাদ। কারণ এই এলাকার মানুষের জন্য যে মানুষ পৃথিবীর বুকে এখনো আছে, কারণ
আমাদের নিজেদের জিনিস, এক কথা নিজেদের সম্পদ, এটা নিজেদেরকে সঠিকভাবে যাচাই করে নিতে হবে, দেখতে হবে, তদারকি করতে হবে।
হ্যাঁ,
আমি এটাও বলছি আপনাদের, যদি কেউ হুমকি দেয়, কোনো ধরনের উল্টাপাল্টা কথা বলে, সেটাও বলবেন, সেটাও দেখবেন।
না, কারণ এরা তো ব্রিজ করে চলে যাবে মামা।
চলে যাবে, এটা ভোগ করবে এলাকার লোক, সেটা অন্তত নিজেদের বুঝে নেওয়া,
হ্যাঁ, আমরা ভোগ করবো, আমাদের প্রজন্ম যারা আছে তারা ভোগ করবে। কারণ এই ব্রিজ নিয়ে জল্পনা কল্পনার আসলে শেষ নেই বলেন।
নিজেদের এগুলা। বেশ কিছু ঝামেলা হইলো মাঝে, ওই যে নিম্নমানের যন্ত্রাংশ দিয়ে জিনিসপত্র দিয়ে কাজ করছিল, যার কারণে কিছুদিন কাজ বন্ধও ছিল।
জি জি।
হ্যাঁ, এখনো যাতে সেটা না করতে পারে এই কারণেই মূলত ক্যামেরাটা লাগানো।
অসংখ্য ধন্যবাদ মামা আপনার এই মহৎ কাজের জন্য। ভালো থাকবেন মামা, আসসালামু আলাইকুম।